তৃতীয় সোমবারে ভক্তের ঢল নেমেছে গাইঘাটার জলেশ্বর মন্দিরে।
উত্তর চব্বিশ পরগনার গাইঘাটার খুব জাগ্রত এই Shiva মন্দির। শ্রাবণ মাসে মন্দির কটায় খোলে, এই মন্দিরে আপনারা কিভাবে পুজো দেবেন, কিভাবে আসবেন, সব তথ্যের জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পুজোর ডালা কিনে ভক্তরা দীর্ঘ লাইনের পেছনে দাঁড়িয়ে আছে মহাদেবের মাথায় জল ঢালার জন্য। বন্ধুদের সবাইকে Traveller SP চ্যানেলে স্বাগত জানাই, আমি সঞ্জয়। জলের নিচে মহেশ্বর, পূর্ণতীর্থ জলেশ্বর। উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা থানা এলাকার জলেশ্বর শিব মন্দিরে মহেশ্বর দেবাদিদেব সারা বছর থাকেন জলের নিচে। মন্দির সংলগ্ন দুধপুকুরে তিনি অধিষ্ঠান করেন, আর তারই একটি প্রতিকৃতি রাখা থাকে মন্দিরে, সেখানেই সারা বছর পুজো হয়। জলেশ্বর শিব মন্দিরে হাবড়ার দিক থেকে আপনারা আসলে এই দিক থেকে এসে পৌঁছাবেন, আর মন্দির পড়বে বাঁ হাতে। আর আপনারা নগরউখড়া বা কল্যাণের দিক থেকে আসলে মন্দির পড়বে ডান হাতে। মন্দিরের প্রধান গেট থেকে আপনারা ভেতরে ঢুকলেই ডান দিকে পাবেন জলেশ্বর মন্দির ও পর্যটন উন্নয়ন কমিটি। এখানে আপনি জলেশ্বর মন্দিরে আপনার সাধ্যমতো দান করতে পারেন, যা মন্দির উন্নয়নকল্পে ব্যবহার করা হবে।
বন্ধুরা, আজ শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, আর তৃতীয় সোমবারে ভক্তের ঢল নেমেছে গাইঘাটার জলেশ্বর মন্দিরে। কিভাবে পুজো দেবেন, কোন টাইমে এই শ্রাবণ মাস জুড়ে পুজো হয়,
সব তথ্য থাকবে এই ভিডিওতে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর এই ভিডিওর মাধ্যমে যারা আমার চ্যানেলে প্রথমবারের জন্য এসছেন তাদের বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। বন্ধুরা, চৈত্র মাসে তৃতীয় সোমবার জলেশ্বর শিব মন্দিরে মহাদেবকে এই দুধপুকুর থেকে উপরে তোলা হয়। তার ভিডিও আমার চ্যানেলে রয়েছে, ডেসক্রিপশানে লিঙ্ক দিলাম, যারা দেখেননি দেখে নেওয়ার অনুরোধ রইল। দুধপুকুরের পাশের ওই রাস্তায় ভক্তদের পুজো দেওয়ার লম্বা লাইন পড়েছে। শ্রাবণ মাস মহাদেবকে পুজো করার মাস, আর এই মাসে সকাল থেকে পুজো শুরু হয়। চলছে নন্দী মহারাজকে জল ঢালা। এই মন্দিরে নন্দী মহারাজ একদম দুধপুকুরের পাশেই অবস্থিত। এই দুধপুকুরে মহাদেব সারা বছর অধিষ্ঠান করেন। শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালার জন্য এই দুধপুকুরের পাড়ের রাস্তা দিয়ে কত ভক্ত সমাগম হয়েছে দেখুন। আর এখানে দোকানগুলো থেকে আপনারা একুশ টাকা, একত্রিশ টাকা, একান্ন টাকা এবং একশো এক টাকার বিভিন্ন রকমের পুজোর ডালা পাবেন।
প্রার্থনা করি মাধবের শ্রীচরণে প্রতি।
একশো টাকা করে।
বন্ধুরা, সাড়ে আটশো বছরের পুরানো এই জলেশ্বর শিব মন্দির, যা উত্তর চব্বিশ পরগনার মানুষের কাছে একটি খুবই জাগ্রত মন্দির হিসেবে পরিচিত। মন্দিরের ঠিক পাশেই মোমবাতি ও ধূপকাঠি জ্বালাবার স্থান রয়েছে, যেখানে ভক্তদের ভিড় দেখা যাচ্ছে। বন্ধুরা, শ্রাবণ মাসে সোমবারে জলেশ্বর মন্দিরে আসতে চাইলে আপনাদের কিন্তু সকাল সকাল আসতে হবে, না হলে এই বিরাট লাইনের পিছনে গিয়ে দাঁড়াতে হবে। প্রায় দু কিলোমিটার লম্বা লাইন এবং ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন কখন মহাদেবের মাথায় গিয়ে জল ঢালতে পারবেন। পুণ্যার্থীদের অতিরিক্ত চাপের জন্য মন্দির কর্তৃপক্ষ এরকম বাঁশের ব্যারিকেড করে দিয়েছে, আর তারই ভেতর দিয়ে ভক্তরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন একদম মূল মন্দিরের ভেতর পর্যন্ত। তবে বন্ধুরা, মূল মন্দিরের প্রধান গেটের পিছন দিক থেকেও ভক্তদের ঢোকানো হচ্ছে। মন্দিরের পাশে এরকম একটি পুরানো বটগাছে সবাই ধূপকাঠি জ্বালিয়ে মানত করার ঢিল বেঁধে রেখে যান। ভক্তরা বলেন, এখানে মনস্কামনা করলে মহাদেব তার মনস্কামনা ঠিকই পূরণ করেন। লক্ষ্য করলাম এই বটতলাতেই ভক্তি গানের আসর।
চলছে গান বাজনা।
বন্ধুরা, মূল মন্দিরের সামনেই আরও দুটি ছোট শিব মন্দির রয়েছে, সেখানেও ভক্তদের যথেষ্ট ভিড় দেখলাম। এই মন্দিরের সামনেও রাখা মোমবাতি ও ধূপকাঠির দানিতে সবাই মোমবাতি ও ধূপকাঠি জ্বালিয়ে জল ঢালছেন মহেশ্বরের মাথায়।
করছি মাননীয়া শ্রীমতী শিপ্রা বিশ্বাস, জেলা পরিষদ সদস্য, তাকে সকল রক্তদাতা এবং পুণ্যার্থীদের শুভেচ্ছা জানানোর জন্য।
ছোট সাদা শিবলিঙ্গ এবং তার উপরে শেষনাগ খুব সুন্দরভাবে এখানে করা রয়েছে। এবার আমরা যাব মূল মন্দিরের দিকে। চলুন মূল মন্দিরে ঢোকা যাক। অনেক দূর থেকে লাইন দিয়ে ভক্তরা এই মূল মন্দিরে পৌঁছাচ্ছেন।
শ্রাবণ মাসে মহাদেবের মাথায় জল ঢালার জন্য ভক্তদের মধ্যে উন্মাদনা চরমে। প্রচণ্ড ভিড়ের মধ্যে বাবার মাথায় জল ঢেলে সবাই বেরিয়ে আসছেন।
প্রচুর লোকজন এসছে। আর এই জলেশ্বর মন্দির, মেঘলা আকাশ চারিদিকে, কি সুন্দর লাগছে।
জলেশ্বরে বাবার মন্দিরের পাশেই আছে কালীমায়ের মন্দির, আর এই কালীমায়ের মন্দির সংস্কারের কাজ চলছে, তার জন্য মন্দির উন্নয়ন কমিটির দ্বারা অর্থ সংগ্রহের কাজ চলছে। এটিই নির্মীয়মান জলেশ্বর কালী মন্দির।
প্রচুর ভক্ত সমাগম হয়েছে।
দুধপুকুর থেকে তুলে মহাদেবকে প্রথমে এই মন্দিরে পুজো করা হয়, তারপর নীল পুজোর দিন মূল মন্দিরে পুজো হয়। চড়কের সময় এই মন্দিরের প্রাঙ্গণে বটি ঝাঁপ বা কাটা ঝাঁপ অনুষ্ঠিত হয়। আমার চ্যানেলে ওই কাটা ঝাঁপের মুহূর্তের ভিডিও রয়েছে, যারা দেখেননি তাদের অনুরোধ করব ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিলাম, অবশ্যই দেখে নেবেন।
ভালো থাকার অঙ্গীকার মানুষের আগামী দিনে সবাইকে নিয়ে একটা সুন্দর, সুস্থ, শান্ত পরিবেশ পৃথিবী আমাদেরকে দরকার।
এখানে চলছে রক্তদান, রক্তদান মহৎদান। জলেশ্বর উন্নয়ন মন্দির উন্নয়ন কমিটির পক্ষ থেকে চলছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে রক্তদান শিবির।
সেই অনুষ্ঠান জন্যেই।
শ্রাবণ মাসেও জলেশ্বর মন্দির প্রাঙ্গণে মেলা বসে। এখানে চড়কের মতন বড় মেলা না হলেও জিলিপি, বাদাম, আইসক্রিম, নিরামিষ ফুচকা, বিভিন্ন রকমের খেলনা, বিভিন্ন রকমের খাবার দাবারের দোকান আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। এদিকে আছে ভুট্টার দোকান, কাঁচা ভুট্টা ও ভুট্টার খই, সঙ্গে লস্যি, আর তার পাশেই ঘুগনির দোকান। শ্রাবণ মাস ছাড়াও সারা বছরই এখানে কিন্তু বেলা বারোটার সময় মহাদেবের পুজো শুরু হয়। তাই আপনারা যে কোনো দিন জলেশ্বর মন্দিরে আসতে পারেন, তবে সোমবারগুলিতে ভক্ত সমাগম একটু বেশি হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবেন না। কিভাবে আসবেন এই জলেশ্বর মন্দিরে? জলেশ্বরের সবচেয়ে কাছের স্টেশন হাবড়া স্টেশন। এই হাবড়া স্টেশন থেকে বাসে বা অটো করে আপনাকে বনগাঁর দিকে জলেশ্বর মোড়ে আসতে হবে। এই দিকটা বনগাঁ, আর আপনারা হাবড়া থেকে এই দিক থেকে এসে এই টোটো করে পৌঁছে যান জলেশ্বর মন্দিরে। মহেশ্বর সবাইকে ভালো রাখুক এই আশা রেখে ভিডিওটি শেষ করলাম। ধন্যবাদ।